আসসালামু আলাইকুম। আজকে আমরা সন্ধি নির্ণয় শিখব এবং সন্ধি নির্ণয়ের গুরুত্বপূর্ণ দুটা নিয়ম শেখাবো, যে নিয়মগুলো খুব সহজে শেখাবো এবং এই সহজ নিয়মটা শিখলে আপনি এই নিয়ম থেকে যে কোনো ধরনের শব্দ দিলে সেটার সন্ধি বিচ্ছেদ করতে পারবেন। তো চলুন শুরু করি ক্লাস। আচ্ছা, বোর্ডে আমরা যে শব্দগুলো দেখতে পাচ্ছি অত্যন্ত, ইত্যাদি, অত্যুক্তি, প্রত্যুষ, মশাধার, প্রত্যেক, নদ্যম্ব। একটু খেয়াল করে দেখুন তো, এই প্রত্যেকটা শব্দের মাঝে জফলা আছে, প্রত্যেকটা শব্দের মাঝে এরকম জফলা আছে। এই শব্দগুলো সন্ধি বিচ্ছেদ করার সময় এই জফলার পরিবর্তে আমরা হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার বসাবো। খুব সহজ না? চলুন সন্ধি বিচ্ছেদগুলো করি, তাহলে আরো সহজ লাগবে। যেমন দেখেন অত্যন্ত, অত্যন্তকে এই জফলাটা ছাড়া বাকি অংশটা আপনি বিচ্ছেদ করেন, অত যোগ অন্ত। এখন বাদ ছিল কি? বাকি ছিল এই জফলা, এই জফলার বদলে একটা হ্রস্বইকার বসিয়ে দেন তো সন্ধি বিচ্ছেদ হয়ে গেছে, অত্যন্ত, অতি যোগ অন্ত। পরবর্তীতে আছে ইত্যাদি, এই জফলা বাদ দিয়ে ইত যোগ আদি। এখন বাকি ছিল জফলা, এই জফলার বদলে আমরা একটা হ্রস্বইকার বসিয়ে দিলাম, ইতি যোগ আদি, ইত্যাদি। অত্যুক্তি, অত্যুক্তি অত জফলা বাদ রেখে দিলাম উক্তি। এখন এই জফলার বদলে বসিয়ে দিচ্ছে একটা হ্রস্বইকার, অর্থাৎ অতি যোগ উক্তি, অত্যুক্তি। প্রত্যুষ, এখানে আগে দুইটা ভাগে ভাগ করি, প্রত যোগ উষ। এখন এই উষটা দীর্ঘ উকার দিয়ে, কারণ এটা কি প্রত্যুষ, উষা শব্দ থেকে এই উষ শব্দটা এসেছে, তাই না? উষা থেকে উষ, উষা শব্দের বানান কিন্তু দীর্ঘ উকার দিয়ে, অর্থাৎ প্রত যোগ দীর্ঘ মূর্ধন্য স উষ। এখন এই বাকি ছিল আমাদের জফলা, জফলার বদলে আমরা এখানে একটা হ্রস্বইকার বসিয়ে দিলাম, প্রতি যোগ উষ। সেম ভাবে মশাধার, মশ যোগ আধার। এখন দেখেন এখানে দীর্ঘ ইকার বসাবো জফলার বদলে, মশাধার, মসি যোগ আধার। প্রত্যেক, প্রত যোগ এক, জফলার বদলে বসিয়ে দিলাম হ্রস্বইকার, অর্থাৎ প্রতি যোগ এক, প্রত্যেক। নদ্যম্বু, নদ যোগ অম্বু।
এই জফলার বদলে এখানে দিয়ে দিব একটা দীর্ঘ ইকার, অর্থাৎ নদী যোগ অম্বু। নদী বানান কিন্তু দীর্ঘ ইকার দিয়েই লেখা হয়, সুতরাং এখানে আমরা হ্রস্ব ইকার না দীর্ঘ ইকার বসাবো। অর্থাৎ যখন কোনো শব্দের মাঝে জফলা থাকে সেই শব্দগুলোকে আমরা সন্ধি বিচ্ছেদ করার সময় এই জফলার বদলে হ্রস্ব ইকার কিংবা দীর্ঘ ইকার দিয়ে শব্দগুলোকে খুব সহজেই সন্ধি বিচ্ছেদ করতে পারি।